আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে শুরু করছি। প্রথমে মিটের কিমা নিয়েছি, কিমাটা দিয়ে আমি কোফতা বানাবো। কোফতা দিয়ে একটা কারি বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সব গুঁড়ো মশলা দিয়ে কিমাটা মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি হাফ হাফ চামচ করে গুঁড়া মশলা, দিয়ে দিয়েছি কিছু ময়দা। ময়দাটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, তো কিমাটা না ভেঙে যায়। কিমাটা মাখিয়ে এখন আমি রেখে দেবো রেস্ট প্রায় বিশ মিনিটের মতো। এই সুযোগে আমি বসিয়ে দিলাম মশলা। প্রথমে দিয়ে দিলাম গুঁড়া মশলা আর আদা রসুন। আদা রসুনটা যখন লাল হয়ে যাবে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। আমি এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি। আমার পেঁয়াজটা এখন ব্রাউন হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সব মশলা। এক চামচ করে আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। সব আপনারা তো জানেন কীভাবে রান্না করেন কোফতা। আমি যেভাবে রান্না করছি আমি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটা আমার কষা হয়ে গেছে, আমি দিয়ে দিব সবগুলো কোফতা। আমি বলে গিয়েছিলাম কোফতাটা বিরিয়ানি করার জন্য, বিরিয়ানি করে দিইনি। আপনারা যদি বানান বিরিয়ানি করে দিলে ভালো হয়। আমার কোফতা কারিটা হয়ে গেছে, এত মজা হয়েছিল। আর মাঝে মাঝে আমার কিছুটা ভেঙে গেছে, কারণ আমি তো ফ্রাই করে দেইনি এর জন্য। এদিকে আমি আরও কিছু কারি রান্না করেছি। বসিয়ে দিচ্ছি ডাল, বসিয়ে দিলাম। এখানে আমি একটা চিকেন ব্রেস্ট রান্না করছি, এটা একটা পেস্ট্রি বানাবো। আমার একটা পার্টি ছিল, তাই পার্টির জন্য আমি একটা পেস্ট্রি বানাবো। এখানে বসিয়ে দিলাম চিকেন, চিকেনটাও রান্না করছি। এখানে পাতাকপি দিয়ে মিট রান্না করছি। এখানে চিকেনটাও গ্রিল হচ্ছে। তো সব কিছু রান্না শেষ হয়ে গেছে। এখন দেখিয়ে দিলাম আপনাদের কী কী রান্না করেছি। পাতাকপি দিয়ে মিট রান্না করেছি, এখানে বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি, এই তো ডাল রান্না করেছি।
চিকেনটাও রান্না করেছি। সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে আপনারা জানাবেন। এই তো আমার kofta curry, কারিটা এত মজা হয়েছে। সব কিছু শেষ, এখন আমি একটা ডেজার্ট বানাবো। আমরা একটা কোর্স করি সবাই, কোর্সটা আমাদের শেষ হয়ে গেছে, কারণ সব ফ্রেন্ডরা মিলে আমরা একটা পার্টি দিব, তাই পার্টির জন্য আমি কিছু জিনিস বানিয়ে নিচ্ছি। মিনি ডোনাট, ডোনাটটা যা যা লাগে আমি একটা শেয়ার করছি আপনাদেরকে। আমি দিয়েছি একটা ডিম, ময়দা নিয়েছি হাফ কাপ, মিল্ক দিয়েছি হাফ কাপ, ভ্যানিলা এসেন্স নিয়েছি সামান্য একটু, চিনি দিয়েছি হাফ কাপের মতো। ময়দাটা আমি নিয়েছি সেলফ রেজিং ফ্লাওয়ার, এটা দিয়ে ডোনাটটা খুব মজা হয়, সফট হয়। নারিকেলটাও নিয়েছি আমি প্রায় তিন টেবিল চামচের মতো নিয়েছি। দিয়েছি বেকিং পাউডার। কিছু একত্র করে এখন আমি মাখিয়ে নিব, ভালোভাবে মাখিয়েছি। আমি রাত্রে রেডি করে রেখেছি, আমি সকালে যাব তাই সকালে বানিয়ে নিব। আমার সবটা মাখানো শেষ হয়ে গেছে, এখন আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে। আমি চিনি নিয়েছিলাম এক কাপ, আমার এক কাপ লাগেনি তাই আমি রেখে দিচ্ছি কিছুটা। এখন আমি পেস্ট্রিটা বানিয়ে নিব। এই তো চিকেনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম বানানোর সময়, এই চিকেন দিয়ে আমি পেস্ট্রিটা বানিয়ে নিব এখন। মজা হয়েছে, আমি রেসিপিটা আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। ভিডিওটা এর পর্যন্ত এসে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিয়ে দেবে। পেস্ট্রিটা বানানো শেষ, এখন আমি পরের দিন সকালের ব্লগটা এটা এখন আমি পেস্ট্রিটা বানিয়ে নিচ্ছি। এই তো আমার মিনি ডোনাট বানিয়ে নেওয়া হচ্ছে। ডোনাটটা এত মজা হয়েছিল, সবাই এত ভালো পেয়েছেন, খেতে খুব মজা হয়েছিল। ওদের পার্টিটা কোথায় হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে নিয়ে যাব।
হাতে একটু টাইম ছিল না, আমি একটু বড় বড় করে দিয়েছি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। জিপলক ব্যাগের ভিতরে আমি ঢুকিয়ে দিয়েছিলাম, এটা দিয়ে দিয়ে তাড়াতাড়ি হয়ে গেছে। এই তো আমার মিনি ডোনাটটা হয়ে গেছে। আপনাদেরকে ভেঙে একটু দেখাচ্ছি ভিতরটা কত সফট হয়েছে। এত মজা হয়েছিল, আপনারা ট্রাই করে দেখবেন। আমি তো জানি সব আপুরা জানেন, তবে আমি যেভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমার পেস্ট্রিটা হয়ে গেছে, ডোনাটও হয়ে গেছে। এগুলো রেখে আমি উপরে গিয়ে আমি রেডি হয়ে যাব। আমাদের এখানে একটু এত গরম পড়েছে, তাই আমি সিম্পল একটা ড্রেস পরে নিয়েছি। এই তো আপনাদের একটু দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারা জানাবেন। আপনাদের কমেন্ট আমার অনেক হেল্প করে, একটা কমেন্ট আমাকে অনেক হেল্প করে ভিডিও বানাতে। তাই আপনাদের অনুরোধ করছি আপনাদেরকে আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো করে একটা কমেন্ট দিবেন। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।